নমস্কার, Kalpataru চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মেষ রাশির মে মাসটি কেমন যাবে? এই মাসে আপনার মধ্যে প্রচুর পরিমাণে পজিটিভ ভাইবস লক্ষ্য করা যাবে, যা আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেবে। কর্মক্ষেত্রে সামনের দিকে এগিয়ে যাওয়ার বা উন্নতির জন্য বেশ কিছু সুযোগ আপনি পাবেন। পারিবারিক জীবন সুখকর হবে, তবে স্বাস্থ্য সম্পর্কে বেশ কিছুটা সতর্কতার প্রয়োজনীয়তা কিন্তু আছে। রাগ বাড়লে সেই সময় কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, তাই রাগকে প্রশ্রয় দেবেন না। যদি কোনো ব্যক্তি বা কোনো স্থানে দেখেন যে রাগ বাড়ছে, সেটা ত্যাগ করুন। নতুন কর্মসুযোগ আপনি পাবেন। খরচ একটু বেশি হবে, তাই আর্থিক বিষয়টি একটু বাজেটে নিয়ে আসার প্রয়োজনীয়তা বিদ্যমান। সফলতা আপনি যেমন পাবেন, তেমন পরিশ্রমও করতে হবে প্রচুর, কারণ বিনা পরিশ্রমে সেই সফলতা পাওয়া এ মাসে সম্ভব হবে না। চিন্তা, ধৈর্য, বুদ্ধিকে যদি অস্ত্র বানিয়ে চলতে পারেন, তবে এই মাসকে আপনি খুব ভালোভাবে অতিবাহিত করতে পারবেন। প্রেম ঘটিত সম্পর্ক বেশ কিছুটা ওঠাপড়ার মধ্যে দিয়ে যাবে। সন্তান বিষয়ে চিন্তা থাকবে। দৌড়াদৌড়ি এ মাসে আপনার আছে। যারা পড়াশোনা করছেন তাদের আরেকটু পরিশ্রম করতে হবে। এ মাসে প্রত্যহ হনুমান চল্লিশা পাঠ করুন। মঙ্গলবারটা নিরামিষ খান। লাল রঙের ব্যবহার বাড়িয়ে দিন আর ন নম্বর সংখ্যাটিকে সাথে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, তাতে আমাদের উৎসাহ বাড়বে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।